হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো লাইট লাগিয়ে ঘুড়ি ওড়ানো। তো ঘুড়িটি উড়ানো দেখতে সাথেই থাকুন। এই যে এখন ঘুড়িটি উড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো ভাইয়া, এই ঘুড়িটা কি তুমি বানাইছো?
জি ভাইয়া, ঘুড়ি
হ্যাঁ, এটা তোমাদের এলাকায় ঘুড়ির নাম কি বলে?
আমাদের এলাকায় ঘুড়ি ঢাউস নামে পরিচিত।
ও আচ্ছা, দেখতে পাচ্ছি লাইট লাগাইছো। কয়টা লাইট ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এখানে এলইডি লাইট ইউজ করা হয়েছে তিনটা, আর একটা নিচে টর্চের টর্চ লাইট হয় না, ওখান থেকে খুলে নিয়েছি।
ও দেখি টর্চটা একটু দেখি, কাছ থেকে একটু যদি দেখাই।
এই যে,
এই যে দেখতে পাচ্ছেন একটি ছোট একটি টর্চ লাইটও যুক্ত করা হয়েছে পেছনে নেজের দিকে। তো এটার জন্য তো মনে হয় নিচে আরো ভালো আলো ছড়াবে আর কি।
হ্যাঁ, এখান থেকে
মানে কত করে পিস পড়ছে আর কি লাইটগুলো কিনতে?
এগুলো বারো টাকা পনেরো টাকা এরকম। আর একটা ব্যাটারিও আছে এখানে, ব্যাটারি রেখে দেওয়া।
ও এই যে ব্যাটারি, এটা কিসের ব্যাটারি?
বাট একটা ফোনের ব্যাটারি, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে যে ফোনের ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এখানে সুইচ হিসাবে কিছু ইউজ করা হয় নাই, শুধুমাত্র তার জোড়া দিয়েই লাইটগুলো জ্বালানো হয়। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে ঘুড়িটি ওড়ানো যাক। এই যে এখন ঘুড়িটি ওড়ানোর জন্য পজিশন মতো নিয়ে যাওয়া হচ্ছে। তো ঘুড়িটি ওড়ানো দেখতে সাথেই থাকুন। তো এইবার আশা করি উড়ে যাবে। এই যে ঘুড়িটি উড়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে এখন সুতা ছাড়া হচ্ছে। তো ভিউয়ার্স, এই যে দেখুন কত সুন্দর ঘুড়িটি উড়ছে, লাইট লাগানো ঘুড়ি, অনেক সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, ঘুড়িটা উড়ানো শেষ, এখন ঘুড়িটা নামানো হচ্ছে। এই যে অনেক কাছে চলে আসছে, দেখুন ইতিমধ্যেই নেমে যাবে। এই যে চলে আসলো ঘুড়িটি। তো চলুন ঘুড়িটা আবার করে কাছ থেকে দেখা যাক। পায়ে ফেসে গেছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘুড়িটি, কত সুন্দর দেখুন।
আর ভয়েস টয়েস দেওয়া নিচে কি বড় লাইট নাকি?
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। আর আজকে এ পর্যন্তই, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।